তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা, যে ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, যে চিঠিতে প্রায় এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে। আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই, আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয়। অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেব না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরা ফেরানো। তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা, এই সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি। আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা, আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন। তাহলে এই সময় যে ওরা যেটা করছেন, ওরা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন, এবং একটা অংশই করছেন এটা, আমি কত হবে দু হাজার আড়াই হাজার, এখানে আমি আরো আড়াই আড়াই হাজার দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না। তো আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব, আমি এখনো তাদের সদিচ্ছার উপরই আস্থা রাখবো। আমি আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি এসএসসির যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন।
সেটা তাদের ভবিষ্যতের জন্য খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়।
সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান,
আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
তাদের ক্ষেত্রে আমরা আমি বার্তা দেবো এটাই যে আপনারা, আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। পরে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ববান হন।
আন্দোলন করছে তারা যদি লিখিত কিছু আবেদন আপনার কাছে জানায় সেক্ষেত্রে আপনি আলোচনা বসবেন?
আমি তো আমি কোন কোনটাকে বেশি গুরুত্ব দেবো, এই এই এইটাকে না ওটাকে?
আপনি যেটা যারা অচল অবস্থা তৈরি করেছে,
এইটা এইটা তো আমার আমরা ঠিক করবো। এখানে আড়াই হাজার শিক্ষক বলছেন যে আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করতে এই মুহূর্তে রাজি আছি, তাহলে আর কিছু অংশ চাইছে না।
বাকি অংশটা যদি বলে
তাহলে আমি এইভাবে তো আমি চাল আর কাঁকড় বা ইত্যাদি আমি কেন বাছাবাছি করতে যাবো? আমার কাছে সবাই সমান।
ওরা যদি দেয় আবেদন জানায় লিখিতভাবে, তাহলে কি বসবে?
সে আগে জিততো, তারপর দেখব।
বিকাশ।